যে আমার জারা ঘাসের প্রজেক্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম ঘাস যদি কেউ দেখাইতে পারে যে এক সোপে 40 কেজি ঘাস, ঘাসের ব্যবসা ভাই ছেড়ে দিব। এক সোপে 40 কেজি এবং এক সোপে 100-র অধিক মানে গাছ আছে। আমার প্রত্যেকটা সোপ আমি চ্যালেঞ্জ, আপনি দেখেন।
জারা ঘাস এক বছরে 6-7 বার অনায়াসে কাটা যায়।
জি কাটা যায়।
অনেকে আবার একটু বেশি বলে, বাট আমি বলবো বেশিটা না, যদি 6 বার যদি কাটা যায় কিন্তু কম না, 6 দুগুণই 1200 টাকা যদি এই একটা জায়গা থেকে আমরা পাই, আমার মনে হয় না যে এর থেকে লাভজনক আমাদের আর কোনো ফসল আছে। আচ্ছা, এখানে এই যে বেঁধে রাখছেন কি, এটা
অনেকে দেখলে মনে করে যে এটা আখ রোপণ করছে, আসলে এটা আখ না, এটা হচ্ছে বাংলাদেশের বর্তমানে ভাইরাল ঘাস, যে জারা ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস সেইটাই। কিন্তু অনেক মানুষ আছে তারা আসে জিজ্ঞেস করে যে এটা কি আখ রোপণ করছে কিনা।
100 একর কয়টা করে আছে?
এক সোপায় মানে বায়েজিদ ভাই 100-র উপরে আছে, 100 পিসের উপর আছে ঘাস। এবং ওজন করলে এটা যদি আমি দেখি যে এটা কিন্তু আপনার 12 ফিটের উপরে হয়ে গেছে। বয়স হচ্ছে এটা 50 দিন, মাত্র 50 দিনে 12 ফিটের উপরে। এবং এর একটা সোপ যদি আমি বায়েজিদ ভাই আপনাকে দেখাই, আমি দুই হাত দিয়ে একলা ধরতে পারবো না বায়েজিদ ভাই, আমার মানে সামর্থ্য নাই দুই হাত দিয়ে এর এক সোপ মানে জড়িয়ে ধরার। 100-র উপরে গাছ আছে।
এটা আপনি, এটা আমার সন্দেহ, সেটা আপনার, আমি এইটা গুনবো,
হ্যাঁ মানে আপনি মানে বায়েজিদ ভাই আপনি যেইটা খুশি, হ্যাঁ প্রত্যেকটাই আমি দেখাইতে পারবো, প্রত্যেকটাই আমাদের হচ্ছে 100-র উপরে গাছ আছে।
এটা না, এইটা গুনবো, এটা গুনবো। গোনেন, গুনে দেখান, গোনেন, এক সাইড দিয়ে গোনেন,
হ্যাঁ গুনবো, হ্যাঁ ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82।
পিছনে গুলো আগে গুনে আসেন। হ্যাঁ, এটা আমি নেবো না, আমি আরেকটা গুনবো, আমি আরেকটা গুনবো, আরেকটা গুনবো।
বাজিদ ভাই যেটাই গুনেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি যেইটা, হ্যাঁ ঠিক আছে, যেটা খুশি প্রত্যেকটাতেই।
না, এটা গুনবো না, এটা বড় দেওয়া আছে, এটা গুনবো না, এই এটা বড় দেওয়া আছে, এটা গুনবো না, না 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 না, এইটা একটু বেশি বড়, এটা গুনবো না, আমি এই কর্নারেরটা গুনবো।
হ্যাঁ দেখেন, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
গোনেন, এটা এটা গোনেন, এটা গোনেন, র্যান্ডম স্যাম্পলিং, র্যান্ডম গোনেন।
এটা কোন বউ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটাতেই আপনি তো বিশ্বাস করলেন না যে 80-100 গাছ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
1 2 3 4 5 6 7
হ্যাঁ,
8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
30 31 76 77 78 79 80। ভাই এর 180টি গাছ, এই যে দেখেন আমার মানে দুই হাত দিয়ে জড়িয়ে ধরার কোনো সামর্থ্য নাই।
ওজন হবে একটু
ওজন ভাই এটা 40 কেজির উপরে আছে, 40 কেজির উপরে, এটা আমি ধরতে পারতেছি না।
40 কেজি হবে। এ ভাই আপনি আসেন তো, এই এটা এই নিয়ে এই পুরো জুপায় কত কত ওজন হতে পারে পাশে বলেন, আসেন দেখেন তো।
হ্যাঁ,
সে বলতে 40 কেজি হবে, আপনার অনুমান কি?
এটা দুই হাত দিয়ে
হ্যাঁ, 40 কেজি উপরে হবে।
আপনি 40 কেজি উপরে যাচ্ছেন।
প্রত্যেকটা স্যুপে ভাই আমি বললাম না, প্রত্যেকটা স্যুপে আমার দাঁড়ানো যদি দেখেন অনেকে মনে করে ভুল করে যেটা
এটা কি দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ?
বায়েজিদ ভাই এটা হচ্ছে, এটার থেকে আমরা একবার ঘাস কাটিং হারভেস্ট করছি, এটা দ্বিতীয় কাটার ঘাস, দ্বিতীয় কাটাই ফলনগুলো দেখেন। মানে প্রত্যেকটি স্যুপ আপনি যদি দেখেন 80 থেকে 100 পিস, 100 পিস, হ্যাঁ প্রত্যেকটি স্যুপ, হ্যাঁ দেখেন,
আর আমি এইভাবে আরো যাবো, আরো যাবো, আরো যাবো, আরো যাবো, এটা আমি মানতে পারছি না। আমার কাছে মনে হচ্ছে যে আপনি মনে হয় এক্সট্রা এনে দিয়েছেন এর ভিতরে।
না না না, হ্যাঁ প্রত্যেকটা স্যুপ, আমাদের প্রত্যেকটা স্যুপ যদি দেখে থাকবেন বায়েজিদ ভাই, যে প্রত্যেকটা স্যুপে 40 কেজির উপরে ঘাস আছে, দ্বিতীয় কাটাতেই 40 কেজি ঘাস প্রত্যেকটা স্যুপ দেখেন।
যেটা দেখি সেটাই বড়, যেটা দেখি সেটাই বড়। হ্যাঁ, দ্বিতীয়
হ্যাঁ
এটা কয় ফিট বাই কয় ফিট দিছিলেন?
এটা দিছি আপনার 2.5 ফিট বাই 2.5 ফিট, হ্যাঁ 2.5 ফিট বাই 2.5 ফিট।
2.5 ফিট বাই 2.5 ফিট।
আপনি দেখেন যে প্রচুর ফলন, এই যে এটাতে আপনার 150 পিসের উপরে গাছ আছে, 150-এর উপরে।
গোনেন তাহলে আমার এনে গুনে দেখান।
দেখাবো কোনে, এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 92, 94, 95, 96, 97, 98, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভিতরে অনেকগুলো আছে, গোনা সম্ভব না।
এ ভাই এদিকে আসেন,
133 পিস গাছ আছে এখানে, 133 পিস।
এই যে 133 পিস, আর কাছে আসেন, আপনি দূরে রয়েছেন কেন?
হ্যাঁ
133 ঘাস আমরা দেখতে পেলাম, ঠিক আছে।
গাছ।
আপনি এটা কি মনে করেন?
এটা ভাই হচ্ছে 50 দিন বয়স হয়েছে এখন।
50-60 দিন বয়স হয়েছে, 2 মাস।
50 দিন। হ্যাঁ,
এটা ওজন হবে কতটুকু?
এটা আপনার এই সোপে আপনার হচ্ছে 50 কেজির উপরে হবে এই সোপে। হ্যাঁ
50 কেজি। তাহলে 4 টাকা করে কেজি হলেও 200 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
4 টাকা করে যদি কেজি হয় 200 টাকা দাম। তাহলে এটুকু জায়গার দামে যদি এটুকু 200 টাকা, যদি আমরা এখানে আলু, পটল, বেগুন, সবজি অন্য কিছু করতাম, এত টাকা পাইতাম?
না, এত টাকা পাওয়া সম্ভব না।
ভাই আমি তো বললাম যে আমার জারা ঘাসের প্রজেক্ট সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পাওয়া যেত না।
এরকম ঘাস যদি কেউ দেখাইতে পারে যে এক সোপে 40 কেজি ঘাস, ঘাসের ব্যবসা ভাই ছেড়ে দিব। এক সোপে 40 কেজি এবং এক সোপে 100-র অধিক মানে গাছ আছে। আমার প্রত্যেকটা সোপ আমি চ্যালেঞ্জ। আপনি দেখেন, বলবো যে দর্শক ভাইরা বলবো যে যেটা বড় সেটা দেখাইছি তা না, আমার প্রত্যেকটা সোপ এই যে দেখেন প্রত্যেকটা সোপ আমার যদি মানে 80 থেকে 100টা গাছের কম থাকে আমি ঘাসের ব্যবসা ছেড়ে দিন ভাই।
ব্যবসা ছেড়ে দিবেন না?
হ্যাঁ ব্যবসা ছেড়ে দিন।
আপনি ওর পুরস্কার ঘোষণা দিন, তাহলে আমি ওই কাজে যাই। ব্যবসা ছাড়তে হবে না যে আমি এখানে একটা ই গুনবো যেখানে আপনার 80টে কম পাবো, তাহলে আপনি আমার পুরস্কার দেন।
সেটাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব।
কত দিবেন কন?
আপনি আপনার পুরস্কার হচ্ছে 1000 টাকা। গুনেন।
এটারে গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37।
হ্যাঁ গুনেন।
38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63। ভাই আমি আর গুনবো না, আপনি 1000 টাকা আমারও দিয়ে দেন।
<laughs> ভাই ৮০টার উপরে।
তো 80টার উপর হয়ে গেল, তাহলে কি হইলো? ভাবছিলাম যে এটা কম দিয়ে 1000 টাকা পাবো।
হ্যাঁ না, প্রত্যেকটা ছোপে, হ্যাঁ প্রত্যেকটা ছোপে।
এই দর্শক যারা আছেন তারা কিন্তু দোয়া করেন না, যদি দোয়া করতেন তাহলে কিন্তু 1000 টাকা আমি পাইতাম।
এখানে আমি স্বাভাবিকভাবে যে সারগুলো দিই সেগুলো দিচ্ছি, জৈব সার ব্যবহার করছি, রাসায়নিক সার ব্যবহার করছি, সেচ দিছি, এই তো।
আপনি কাটিং বিক্রি করেন?
জি ভাই, আমি কাটিং বাংলাদেশে জারা ঘাসের কাটিং সহ সমস্ত ঘাটের কাটিং আমি পৌঁছে দিয়ে থাকি।
বন্ধুরা, আসলে জারা ঘাস এটা তো জানেন, যারা হচ্ছে ডক্টর জহিরুল ইসলাম স্যার চীন থেকে নিয়ে আসছিলেন, মূলত এটা চাইনিজ একটা নেপিয়ার ঘাস।
হ্যাঁ
তার স্যার যখন নিয়ে আসেন তখন কিন্তু চীন এয়ারপোর্টে তাকে ধরছিলেন যে আপনি এটা কি নিয়ে যাচ্ছেন, এটা বীজ কিনা? তো উনি বলছিলেন যে না, আমি ভাই ভেষজ মানুষ, আমি এটা রস খাই, খাবার হিসেবে নিয়ে আসছিলেন আখের মতো। তারপর তিনি এনে গাজীপুরের বিভিন্ন জায়গায় তিনি সেই 20-25টা কাটিং থেকে শুরু করলেন। পরবর্তী যখন এই ঘাসটা আসে তখন ঘাসটার নাম দেন জারা ঘাস। জারা হচ্ছে আমাদের জহিরুল ইসলাম স্যারের ছোট মেয়ের নাম।
জি
তা এ হচ্ছে জারা। তা আসলে যারা হাইব্রিড 1, যারা হাইব্রিড 2 এসব না, যারা যারাই, যারা এর পরবর্তী কোনো ভার্সন নাই।
জি নাই।
তা আচ্ছা, এই কাটিং কি আপনি বিক্রি করবেন?
জি ভাই, কাটিং বিক্রি করবো।
আমি তো ভাই অনেক জায়গায় ঘুরেছি ফিরেছি, অনেক জায়গায় দেখেছি।
হুম
হ্যাঁ, আমরা সব জায়গায় দেখি এরকম 40, 50, 60, 70টা দেখি, কিন্তু আমি এখানে দেখলাম র্যান্ডাম স্যাম্পলিং, ওখানে কোনোটা কিন্তু 80-র নিচে নেই, একটা 100-র উপরে গেল, এটাও কিন্তু 100-র উপরেই আছে।
জি উপরে।
তাহলে আমি যখন 60 পর্যন্ত ওইদিকে আসার পরে এই পাশে আরো রয়েছে, আবার ওই সাইডে আরো কিছু রয়েছে।
হুম
অতএব আপনারা যদি কেউ ঘাস নিতে চান, আমার মনে হয় যে এই যে অসীম ঘোষ একজন শিক্ষিত ছেলে, ভালো ছেলে, এই লাইনে তার নেক আছে। এবং আমি আজকে আসছি, ঘুরে ঘুরে তার সকল এগুলো দেখেছি এবং বাকি সময়টুকু দেখবো, তার অন্য অন্য ঘাসগুলো দেখবো, তার যে জারা ঘাসের যে ফিল্ডগুলো দেখছি মাশাআল্লাহ চমৎকার। আপনারা কিন্তু তার কাছ থেকে কাটিং নিলে এবং তার যথেষ্ট এই চাষ বিষয়ে জ্ঞান আছে, তার সাথে যদি আপনারা এই জ্ঞানটা শেয়ার করেন, চাষ প্রণালীটা ভালো করে জানেন, ইনশাল্লাহ আমার মনে হয় আপনি সফল হবেন। এবং একটা কথা বলি যে এই জারা ঘাস যারা গরু খামারি আছেন, ডেয়ারি খামারিদের জন্য প্রতি গরু প্রতি 8% আর ফ্যাটেনিং গরু হলে 7%।
জি
7% জমিতে একটা ফ্যাটেনিং গরুকে লালন পালন করা যায়, 8% জমিতে একটা ডেয়ারি কাউ গাভী লালন পালন করা যায়। এই হিসাবে আমার মনে হয় যে আপনারা চাষ করুন, গরু পালনের আগে ঘাস চাষ করুন। আমাদের একটা ভাই বললেন যে, তার সাথে আমি মজা করতেছিলাম, আসলে বর্তমান সময়ে ঘাস চাষ কিন্তু অনেক বেশি লাভ। এই যে একটা সোপায় 200 টাকার টাকার ঘাস পাওয়া গেল 2 মাসে। প্রথমটা থেকে, প্রথম লাগানো থেকে 60-70 দিন পরে কাটা, তারপরে 45 দিন 50 দিন পরে পরে কাটা হয়। এইভাবে কিন্তু জারা ঘাস এক বছরে 6-7 বার অনায়াসে কাটা যায়।
জি, কাটা যায়।
অনেকে আবার একটু বেশি বলে, বাট আমি বলবো বেশিটা না, যদি 6 বার যদি কাটা যায়, কিন্তু কম না, 6 দুগুণি 1200 টাকা যদি এই একটা জায়গা থেকে আমরা পাই, আমার মনে হয় না যে এর থেকে লাভজনক আমাদের আর কোনো ফসল আছে, তাই না? বাকিটা অ্যানালাইসিস করবেন আপনারা। এখন যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, তার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, কি কি দিবেন একটু বলেন।
জি। দর্শক ভাইরা যদি আমার এই ঘাস নিতে চায়, ঘাসের কাটিংগুলো হচ্ছে আমার সাথে ফোন করলে কথা বলবে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে আমাদের ঘোষ এগ্রো। ফোন দিলে সে দর্শক ভাইরা যা জানতে চাইবে আমরা জানানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। তারপর কেউ অর্ডার দিলে এই কাটিংগুলো হচ্ছে আমরা সুন্দরবনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি ভাই।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।